প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রায় 285 বছর হায়াত পেয়েছিলেন। সালমান ফারসি বর্ণনা করে বললেন, আমি ইহুদি ধর্ম অবলম্বী ছিলাম, আমার বাড়ি ছিল সিরিয়াতে। আমি যে মানুষের বাড়িতে কর্মচারী হিসেবে ছিলাম, আর ওই মহল্লার একজন ইহুদি ধর্মীয় রাহেব, আমি সেই ধর্মগুরুর কাছে আমি ওঠা বসা করতাম। আমার সেই ইহুদি ধর্মগুরু তিনি আমায় লক্ষ্য করে বললেন, বাবা সালমান, পৃথিবীর যা গতি প্রকৃতি, যা অবস্থা, তাতে আমি বুঝতে পারছি খুব শিগগিরই শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে জন্ম নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। জোর এখন আছে না শেষ? থাক, মিডিয়া যেতেই হোক। ধর্মগুরুটা সালমানকে বললেন, সালমান শোনো, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পৃথিবীর শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ জগতে জন্ম নেবেন। তা আমার তো শরীর ভালো না, কবে মরে টরে যাই বলা যায় না। তা তোমাকে বলে রাখি, যদি তুমি তোমার জীবনে সেই মানুষটাকে পেয়ে যাও, তাহলে আমি এতদিন তোমাকে যা যা বলেছি আমার কোনো কথা তোমার মানতে হবে না। তিনি যেভাবে তোমাকে চলতে বলবেন সেইভাবেই তুমি তোমার জীবন চালাবে। বলুন সকলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বললেন, আমার কথা উনি আসা পর্যন্ত মানো, আর উনি আসার পর ওনার কথা মতোই জীবন চালিয়ে। সেদিন আর আমাকে মানতে হবে না, তাকে মানতে হবে। তা বলছেন, তা তিনি কোথায় জন্ম নেবেন? বললেন, উনি জন্ম নেবেন মরুভূমি আর পাহাড়ি এলাকায়। তো বলছে, আমি তা চিনব কি করে? বললেন, জীবনের শেষ প্রান্তে তিনি ওনার জন্মভূমি ছেড়ে দিয়ে এমন একটা এলাকায় তিনি হিজরত করবেন যে এলাকার খেজুর গাছ পৃথিবী বিখ্যাত। সুবহানাল্লাহ। বললেন, সেখানে তো বহু মানুষ যদি যাওয়া আসা করে, তা কোন মানুষটা সেই মানুষ আমি চিনব কি করে? বললেন, তিনি কোন সাদকা, মান্নত এই ধরনের কোনো মাল তিনি খাবেন না। তিনি উপহার উপঢৌকন গ্রহণ করবেন, কিন্তু সাদকা মান্নত গ্রহণ করবেন না। বলছে, এই উপহার উপঢৌকন গ্রহণ করবেন, সাদকা গ্রহণ করবেন না, এরকম লোক যদি অনেক থাকে, তাহলে আমি কোন মানুষটাকে নবী বলে মানবো, মোহাম্মদ বলে মানবো, রসুল বলে মানবো? তা বললেন, যে মানুষটার পিঠে নবুয়তের মোহর থাকবে। আরো একবার সুবহানাল্লাহ বলেন।
সালমান ফার্সি সব কথা শুনে নিয়ে ওনাকে বললেন, আপনি যখন তাই বললেন তাহলে আমি একটু তার সন্ধানে যাই। তা বলছে হ্যাঁ তুমি আসতে পারো। তো বহুত খুঁজে খুঁজে উনি দেখলেন পৃথিবীতে পাহাড়ি দেশ, মরুভূমির দেশ অনেক আছে, কিন্তু বিখ্যাত খাজুর গাছ হলো মদিনাতুল মুনাওয়ারা। আরো একবার বলুন সুবহানাল্লাহ। সালমান বললেন পাহাড়ি দেশ, মরুভূমির দেশ তো অনেক আছে, কিন্তু বিখ্যাত খেজুরের দেশ একটা, সেটা মদিনা। তবে অন্তত মদিনাতে যেয়ে ওই জায়গাটায় আঁকড়ে ধরে থাকে। হযরত মুহাম্মদ যেখানেই জন্ম নেন তাহলে হিজরত করে একদিন এখানে আসবেন, আর আমি সেদিন তার কাছে আমার নিজেকে উৎসর্গ করতে পারবো। সালমান ফার্সি সিরিয়া ছেড়ে দিয়ে গরিব মানুষ মদিনাতে এসে একজন বাড়িতে কাজ নিলেন, একজনের বাড়িতে চাকর হিসাবে কাজ করতে থাকলেন। আর সালমান প্রতিদিন খোঁজ খবর নেয়, বাইরে থেকে কোনো মানুষকে মদিনাতে এসছেন আজকে, প্রায় প্রতিদিনই খোঁজটা নেয়। সালমান কেন খোঁজ নেয় সেটা সালমান জানে, বাকিরা তো আর অত জানবে না। হঠাৎ একদিন সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু খবর পেলেন যে মক্কা থেকে দুজন মানুষের এক ছোট্ট কাফেলা মদিনাতে আসছে। মদিনার ছোট্ট ছোট্ট শিশুদের কাছে সেই বার্তা আছে, শিশুরা আনন্দ করছে, চিৎকার করছে। সালমান ফার্সি বুঝলেন তাহলে শিশুদের ভিতরেও একটা কলরব, জনগণের ভিতরে একটা কলরব যে মদিনা থেকে, মক্কা থেকে কেউ আসছেন আমাদের মদিনায়। তো উনি জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো তোমাদের এত আনন্দ হচ্ছে কি ব্যাপার? তা বলছে মক্কা থেকে হযরত মুহাম্মদ আসছেন আমাদের মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সালমান ফার্সি দেখলেন আসছে মক্কা থেকে, যে মক্কা পাহাড় আর মরুভূমির দেশ, আসবে মদিনায়, যে মদিনা খেজুর বাগান বিখ্যাত, যিনি আসছেন তার নাম মোহাম্মদ। তাহলে আমার ধর্মগুরু যা বলেছিলেন তার তিনটে মোটামুটি মিলে গেছে। উনিও শিশুদের সঙ্গে দলে ভিড়ে গেলেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মদিনায় প্রবেশ করেননি। তখন কোবা নামীয় জায়গাতে তিনি যে বিশ্রামের জন্য একটা জায়গায় বসেছেন, মদিনার বহু মানুষ কোবাতে যে ভিড় জমালেন, সেই ভিড়ের মাঝখানে সালমান ফার্সি তিনিও গেলেন। বললেন যেখানে বসে আছেন ভিড়ের মাঝখান দিয়ে আমি একবার উকি মেরে দেখলাম, চেহারাটা দেখলাম, মনেই হলো যে আমার ধর্মগুরু এই মানুষটাকেই অনুকরণ করার জন্য আমাকে পরামর্শ দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চেহারা দেখি আমার ভিতরে বিশ্বাস জন্মে গেল যে আমার ধর্মগুরু যে মানুষটাকে মানতে বলছিলেন তিনি এই মানুষটাই হবেন।
বলে আমি আস্তে আস্তে কাছে যাওয়ার চেষ্টা করলাম, একটা টাইমে খুব কাছাকাছি হলাম, ভালো মন্দ খবরাখবর জিজ্ঞেস বাত হলো। আমি আমার পকেট থেকে দুটো খেজুর নিয়ে ওনার হাতে দিয়ে বললাম যে এটা আপনি গ্রহণ করুন। উনিও হাত বাড়ালেন, আমিও হাতে দিতে গেলাম। তো আমিও হাতে যেই দিতে যাব, উনিও হাতটা টেনে নিয়ে জিজ্ঞেস করে বললেন, এই খেজুরটা কিসের খেজুর? বললেন, সালমান বললেন, এটা আমার সাদকা, মান্নতের মাল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা গুটিয়ে নিয়ে বললেন, জানো সালমান, আমি কোনো সাদকা বা মান্নতের মাল খাই না। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর প্রমাণ সালমান পেয়ে গেলেন যে যে মানুষটার সন্ধানে আমি খুঁজছি এই মানুষটা সেই মানুষটাই হবে। আল্লাহ নবী সাহাবী সালমান ফারসি বললেন, আমি এবার সেখান থেকে আবার উঠে বাইরে বেরিয়ে এলাম, মার্কেট থেকে আবার দু চারটে খেজুর গ্রহণ করলাম। ওই খেজুরটুকু নিয়ে আবার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি তো সাদকা কিংবা মান্নতের খেজুর খাননি, আপনার জন্য এবার দুটো খেজুর এনেছি, এটা কি আপনি গ্রহণ করবেন? রাসূল বললেন, এটা কিসের খেজুর? সালমান বললেন, আপনি মক্কা থেকে আমাদের দেশে অতিথি হিসাবে এসেছেন, তাই আপনার নজরানা উপহার স্বরূপ আমার পক্ষ থেকে এই গরিব উপহারকে আপনি কবুল করে নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে এটা উপহার। রাসূলুল্লাহ খেজুরটা গ্রহণ করলেন, নিজেও খেলেন, সঙ্গে আবু বকর সিদ্দিক ওনাকেও খাওয়ালেন। সালমান বললেন, 5টা প্রমাণ মিলে গেল যেই মানুষটাই আমার সেই লক্ষ্য। ওকে, ওখান থেকে মসজিদে কোবার কাজ মিটিয়ে ধীরে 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 মদিনায় প্রবেশ করলেন। সালমান ফারসি যতক্ষণ পারে মাহাজনের কাজ করে দেন, অবশিষ্ট টাইমটা রাসূলুল্লাহ চারিদিকেই সময় কাটাচ্ছেন। সালমান এখনো কলমা পড়েননি, এখনো কলমা পড়েনি। 6টার ভিতরে 5টা মিলে গেছে, একটা বাকি আছে। কোনটা? কোনটা? বাহ, আমার মনে হচ্ছে আবার আব্বা জিজ্ঞেস করতে হয় কি কি মোহরে নবুয়ত। সুবহানাল্লাহ বলে। সালমান বলছেন যে আমি 5টা মিলে গেছে, মনে হচ্ছে কলমা পড়ে।
আরে এই তো সেই নবী, কলমাটা পড়ি না। পরক্ষণে মনে হচ্ছে 5টা যখন মিলেছে আর একটাও মিলবে, দাঁড়া দুদিন পরে পড়ি, ওটা একটু মিল করে নেই, সব করা মিলে গেল। কিন্তু সালমান ফারসি বলছেন, আমি রাসূলুল্লাহকে কখনো খালি গায়ে পাচ্ছি না, খালি গায়ে কখনো পাচ্ছি না। একটা হাদিসে এসেছে, একটা কিশোরী 18 বছরের যুবতী অবিবাহিতা মেয়ে নিজের দেহটা ঢেকে রাখার ব্যাপারে যতটা যত্নবান থাকে, রসুলুল্লাহ নিজের দেহ ঢেকে রাখার ব্যাপারে তার চাইতে বেশি যত্নবান ছিলেন। সুবহানাল্লাহ। আমাদের দেশে দুটো মদ্দা লোক দেখেননি, দুপুরে খেয়ে দিয়ে এরম জ্যৈষ্ঠ আষাঢ় মাসের গরমে বারান্দায় চারাত পা ছেড়ে দিয়ে শুয়ে পড়লো, লুঙ্গিটা আস্তে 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 জায়গায় এসে বেঁধে গেল, পুরো ভুঁড়ি বের করতে শুনে সারা জলস্থি না মানুষ, কুমির না হাঙর, চেনার কোনো জায়গা নেই।
কখনোই খালি গায়ে রসুল কোন মানুষের সামনে যেতেন না।
খালি গায়ে থাকা এক চরম বেয়াদবি। হ্যাঁ, ঘরের ভেতরে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু রাসূলুল্লাহর খালি দেহ কখনো কোনো সাহাবী দেখতে পেতেন না। নিজের দেহ ঢেকে রাখার ব্যাপারে এত যত্নবান তিনি ছিলেন। এইভাবে যেতে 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 3 বছর চলে গেল, তখনও পর্যন্ত সালমান কলমা পড়েনি। বলছেন 6টা তো 5টা যখন মিলে গেছে আর একটাও মিলে যাবে। প্রতিদিন সময় কাটাচ্ছে,
সারাদিন ধরে রাসূলুল্লাহর কাছে বসে
এ মশলাটা কি হবে, ওইটা কি হবে, এই করলি তাহলে এইটা হবে না কেন, ওইটা যখন হলো তাহলে এটা হলে অসুবিধে কি আছে। প্রত্যেক দিন কয়েক ঘন্টা করে সময় দিচ্ছে সালমান রসুলের কাছে, আর শুধু যাচাই বাছাই আর পরখ করছেন যেই মানুষটা কত উন্নত মানের জীবন, কত সৎ, কত পরিশ্রমী, কত নিষ্ঠাবান, কত আদর্শ ব্যক্তি, কত ন্যায় নীতিবান মানুষ। কাছাকাছি না হলে তো মানুষ চেনা যায় না। খুব কাছ থেকে সালমান ফারসি নবীকে পরখ করলেন পাক্কা 3 বছর ধরে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার বলবার বিষয় হলো, সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু নবীর সঙ্গে যতই তিনি কথা বলছেন, নবীর প্রেমে ততই তিনি আশেক হয়ে পড়ছেন। যত কাছাকাছি হন আরো কাছে হওয়ার ইচ্ছা পোষণ করছেন, যতই কথা বলছেন ততই নিজেকে নবীর চরণে উৎসর্গ করতে ইচ্ছা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, বারবার নিজের একটা জিনিস পিছনে টেনে ধরে। আমার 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 ধর্মগুরু আমায় বলেছিলেন, হযরত মুহাম্মাদের পিঠে নবুয়তের মোহর থাকবে।
আমি বোধহয় ভুল করছি কলমাটা না পড়ে, ফস করে যদি মরে যাই তাহলে আমার কলমা পড়া হবে না, বেদিন হারাতে আমার মরণ হবে। আবার বলছেন নিজে নিজেই যে আমি তো এই লোকটাকে রসুল বলে তো বিশ্বাস করিই নিচ্ছি, ইনি যে আল্লাহ নবী এতে আমার আর কোনো সন্দেহ নেই, কিন্তু 6 নম্বর প্রমাণটা কেন পাবো না? ঠিক আছে, আজকে তো হয়নি, দেখি কালকে আবার কি হয়।
ঠিক এই করে করে
3 বছর পেরিয়ে গেল, সালমান ফার্সি আর রাসূলুল্লাহর পিঠ দেখার সুযোগ হচ্ছে না। একদিন জোহর বাদ একজনের জানাজা হলো, সেই জানাজাতে রাসূলুল্লাহ জানাজার ইমামতি করলেন। সালমানকে বললেন, সালমান তুমি বসো, আমি ওনার কবরে একটু মাটি দিয়ে আসি। রসুলের গায়ে যে সেদিন খের ছিল, একটা চাদর ছিল পাতলা কাপড়ে, সেদিন জামা ছিল না রাসূলুল্লাহর গায়ে।
তো সালমান ফারসি বসে আছেন,
উনি তো ইসলাম গ্রহণ করেননি তখন, তো জানাজা নামাজ ওনার পড়ার দরকার নেই, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেন না উনি তখন।
তো সালমান ওখানে বসে,
রাসূলুল্লাহ যাচ্ছেন আর বাতাসের এক দমকা ঝোড়ো হাওয়ায় রাসূলুল্লাহ বামদারের চাদরটা কাঁধ থেকে পড়ে গেল। সালমান দূরের থেকে দেখতে পেল এই তো বড় সুযোগ, ছুটে যে পিছন দিক থেকে দেখতেই পেলেন যে ঘাড়ের উঁচু যে হাড়টা, ও ছাড়া আরেকটু নিচে কবুতরের ডিমের আকারের ছোট এক টুকরা গোস্ত উঁচু আছে, আর সেই গোস্তের উপরে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর কোনো মতেই সামলাতে পারেন নাই, পিছন দিক থেকে ছুটে যেয়ে রাসূলুল্লাহর পিঠের দিক থেকে দুটো হাত দিয়ে বুকটা জড়িয়ে ধরে মোহরে নবুয়তির উপরে চুম্বন করলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাতটা বাড়িয়ে দিয়ে সালমানের মাথাটা সামনে এনে বুকের ভিতরে রেখে দিয়ে বললেন, বাবা সালমান, এতদিন পরে তোমার মনের উদ্দেশ্য কি আজ পূর্ণ হলো? জোরে বলুন সুবহানাল্লাহ। সালমান বললেন, বড় লজ্জিত আর অপমানিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ বুঝতে পেরেছেন যে 3 বছর ধরে আসা যাওয়া কেন করি, কলমা পড়ি না। তাই নবী আমাকে বললেন, বাবা সালমান, এতদিন পরে কি মনের উদ্দেশ্য তুমি সফল করতে পেরেছো?